কোন দিকে আসবে? আসেন, এদিকে আসেন। এটা ঘড়িয়াল, আমরা উদ্ধারে এসেছে বৈরাগীর চর,
পদ্মা নদীর
পদ্মা নদী সংলগ্ন দৌলতপুর থানা,
এই সব সরে যাও, সরে যাও।
খুলনা থেকে ওয়াইল্ড লাইফ বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট এসেছেন।
এটা শাহিন অনিমেষ, দেখো, যাও যাও, তোমরা যাও, ওদিকে যাও।
নিয়ে আসবে, নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাখেন রাখেন, এখানে রাখেন।
লোক যাচ্ছে, লোক যাবে, লোক যাবে, আমাদের লোক যাচ্ছে, রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন।
আমাদের লোক যাবে।
এই যে এটা দিয়ে যান না, আরে কাদা উঠাতে
এই জুতা খোলা লাগবে না।
লোকটা বলতে রাশিয়া, তুমি বলছো হরিয়াল হরিয়াল।
এ অনেক অনেক পানি, অনেক পানি।
লোকটা বলতে রাশিয়া, তুমি রেডি, আর বলছো হরিয়াল হরিয়াল। জানা লাগবে না, খালি ফসফস করে বকো।
আমরা ওরকম কয়েকটা করি।
নিয়ে আসো, নিয়ে আসো। শাহিন ভাই, জুতাটা নিয়ে যান শাহিন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই দেখে ধরেন,
এই দেখি দেখি সরেন সরেন।
দেখে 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 সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান, উপরে যান মিলন ভাই, উপরে যান, বাম সাইডে মিলন ভাই উপরে যান। দেখে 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 দেখে
সরে যান, সরে যান, সরে যান
দড়িটা ধরে রাখেন
ভাই, একবারে এমনিতে চলে আসেন, এই পাইতে উঠতে হবে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। দেখে দেখে সাইড সাইড ভাই,
এই সব সব সব।
সরেন সরেন সরেন, দাঁড়ান ভাই, দাঁড়ান। এই দেখি ছেলেপেলে শোনো না, ছেলেপেলে শোনো না।
বাচ্চা
খুলনার ওই খুলনার টিমটা সামনে আসুক না। দেখে দেখি খুলনার টিম।
ঠিক আছে তো।
পিছান না ভাই, আপনার পিছান না, ভাই পিছান না, এই পিছান না আপনারা ভাই, আপনি পিছান না, পিছান পিছান।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই আমাকে একটা ছবি তুলতে দেন, আমাকে একটা ছবি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই আমি একটা ছবি তুলি, তাহলে আপনার কাজ হবে না, আমরা নিউজ করবো তো।
অবশ্যই ভাইয়া তোলেন।
একটু সবাইকে একটু জানাইতে হবে। এটা কি প্রজাতি?
বেশি সময় দেওয়ার দরকার নাই স্যার।
একটু কথা বলিনি, একটু সবার উদ্দেশ্যে একটু কথা বলিনি।
বলেন মিলন ভাই বলে দিক বা
একটু বলেন, অনেক মানুষ আছে মানে একটু সচেতনমূলক, সচেতনমূলক।
ওটা করে দেন, খোলা খুলি দেন।
আপনারা কি চেনেন এটা ঘড়িয়াল?
শাহিন এটা নাও,
সব না।
এটা কি ঘড়িয়াল স্যার?
এটা কিন্তু বিলুপ্ত প্রজাতির, এটা বিলুপ্ত প্রজাতির, এটা আমাদের এই বাবা তোমরা এখানে কি করো?
আরে বাবা এদিকে আয় না, তোরা একটু এপাশে আয় না।
যাও না, যাও পিছাও। এই আচ্ছা, একটু সবাই আমরা খেয়াল করি, সবাই ভিডিও করেন।
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা আমি বলি একটু শোনেন, আমরা এই বন বিভাগে কাজ করি, আপনারা তো জানেন যে বন বিভাগের কাজের মধ্যে বন্য প্রাণীও কিন্তু একটা কাজ।
আরে বাবা,
জি
অর্থাৎ যে কোনো বন্য প্রাণী ধরা, মারা, সংরক্ষণ করা, বাড়িতে পোষা সম্পূর্ণভাবে অবৈধ।
দেখে দেখে ওদিকে যাও শাহিন, ওদিকে যাও শাহিন, ওদিকে যাও,
ইয়ার গান দিয়ে পাখি মারা সম্পূর্ণ নিষেধ।
ওই পাশে যাও।
যদি কেউ ইয়ার গান দিয়ে পাখি মারে, ইয়ার গান সহ জব্দ করবেন, আমরা এসে ধরে নিয়ে যাবো সেই লোক সহ। আর এই যে এটা দেখছেন আপনার, এটা কিন্তু ঘড়িয়াল, এটা কিন্তু বাংলাদেশে মহাবিপদাপন্ন প্রাণী। এটা আমাদের এই মিঠা পানির এই প্রাণী নাই বললেই চলে। এই যে ধরা পড়ছে খুলনা থেকে আমাদের এই যে এক্সপার্ট পার্সনরা আসছে, তারা এই যে
এটা কুমির না স্যার,
আমরা বলতেছি কুমির।
এটা ঘড়িয়াল।
হ্যাঁ
তো এটা মহাদেব বিভিন্ন যারা এই যে জালে ধরা পড়ছে, এই যে মারেননি, এই জন্য আপনাদেরকে বন বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ যে আপনারা মারেন নাই এবং এটাকে যে সংরক্ষণ করে রাখছেন ভালোভাবে, সুন্দরভাবে,
যাও না, যাও যাও।
ধরেন কিন্তু নাহলে।
হ্যাঁ, এবং কোনো ক্ষতর চিহ্ন নাই। যাই হোক, আমরা এই এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং এই এলাকার সাধারণ জনগণকে ধন্যবাদ যে আপনারা এই যে প্রাণীটাকে মারেন নাই।
সাধারণ জনগণের
এটা কিন্তু খুব নিরীহ প্রাণী, এটাকে মানুষের কিন্তু কোনো ক্ষতি করে না। হয়তো মানুষ মনে করবে যে আমাকে খেয়ে ফেলবে, কিন্তু এটা কিন্তু কোনো ক্ষতি করে না মানুষের। এটা মাছ খেয়ে জীবনযাপন করে এবং এই পানিতে বাস করে। এটা হলো মিঠা পানি ঘড়িয়াল, এটা লবণাক্ত পানিতে বাঁচে না। অতএব সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
একে থেকে ভয় পাওয়ার কিছু নাই।
আমরা কিছু বলতে পারি?
জি জি বলেন বলেন বলেন। আমরা এটা এরকম রাখবো না, এরকম এটা রাখাটা কষ্ট হচ্ছে,
এটা যে জালে পাওয়া গেছে, এটা যে জালে পাওয়া গেছে সে জালে একটা নৌকাতে 20টা লোক মাছ মারে।
কষ্ট হচ্ছে, বেশি দেরি হয়ে
প্রথমে সন্ধ্যা রাতের দিকে এটা পাইছে, ওই লোক 20টার একদম হাজিরা সারা রাতের বন্ধ, এইটা নিয়ে পাগলের মতো চলে আইছে।
জি জি
সারা বেলা চেয়ারম্যানের আদেশে সকাল থেকে পাহারা বসছে।
জি।
আপনারা কিছু তাদের কিছু গরিব মানুষ আপনারা কিছু দিতেন,
সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও বাবা।
মাছ সারা রাত মাছ মারা বন্ধ করি।
এখন পর্যন্ত ভিজে আছে।
আরে সরে দাঁড়াও না তোমরা। এই বাবু সাহেব,
আচ্ছা একটু একটু সাইড হন, একটু ফাঁকা হন, একটু ফাঁকা হন, একটু ফাঁকা হন সবাই, একটু ফাঁকা হন।
আমাদের ফাঁকায় যাও, সবাই দূরে আমরা আপনারা
এই এদিকে আসেন, আপনারা একটু ফাঁকা করে না ভাই। গ্রাম্য পুলিশ, গ্রাম্য পুলিশ ভাই, এই আমরা সবাই খেয়াল করি।
আপনারা আমাদের মাইকটা কই, মাইকটা। যাই হোক, আমরা বন অধিদপ্তরের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ খুলনা থেকে এসেছি। আমরা আজকে সকাল 10টা নাগাদ আমাদের যে wild life crime control unit আছে ঢাকাতে, তাদের মাধ্যমে আমরা সংবাদ পাই যে একটা গড়িয়াল এই বৈরাগীর চরে ধরা পড়েছে দৌলতপুর উপজেলায়। তো আমরা প্রথমেই আপনাদেরকে যারা এখানে এলাকাবাসী আছেন যারা এই জেলে যারা ধরে, যারা এই গড়িয়ালটাকে ধরেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর সাথে সাথে স্থানীয় প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, তিনি আমাদেরকে বারবার এই ব্যাপারে যোগাযোগ করেছেন, তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং স্থানীয় যেই চেয়ারম্যান জাহিদ চেয়ারম্যান, উনিও আমাকে কয়েকবার কল দিয়েছেন এবং আমিও তার সাথে কথা বলেছি, তাকেও ধন্যবাদ জানাই। এবং যারা এখানে চৌকিদার আছেন তারাও সারাদিন, এবং মেম্বার, নান্টু মেম্বার সহ যারা আপনারা এলাকাবাসী আছেন সকলকে ধন্যবাদ জানাই। তো আপনারা জানেন যে এই গড়িয়াল এটা একটা নিরীহ প্রাণী এবং শান্ত প্রাণী। অনেক সময় মানুষেরা কি করে যে এই গড়িয়ালকে কুমির ভেবে পিটিয়ে মেরে ফেলে। তো আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই জন্য যে আপনারা এই দৌলতপুরবাসী যারা আছেন তারা এই গড়িয়ালটাকে সকাল সেই ভোর রাত থেকে এখানে দেখে রেখেছেন এবং এটাকে আপনারা এই আজকে বিকাল পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করেছেন। এই জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই বন অধিদপ্তরের পক্ষ থেকে। তো আপনারা যেটা বলেছেন, আমাদের সরকারি যে আইন, আমরা আসলে সরকারি আইনের বাইরে কিছু যেতে পারবো না। তবে আমাদের যেটা আছে সরকারি আইনে একটা ক্ষতিপূরণ নীতিমালা আছে। তো আপনাদের যদি এরকম যাদের এই যাদের জালে ধরা পড়ছে, তো সেটা ক্ষতিপূরণ যদি আপনাদের জালের যেমন আছে যে ক্ষতিপূরণের দুই ধরনের আছে। একটা হচ্ছে যে যদি কোনো ক্ষতিপূরণ দ্বারা কোনো মানুষের জানমাল কোনো ক্ষতি হয়, যেমন কুমিরের আক্রমণে গড়িয়াল তো আর কামড় দেয় না, গরিমারের কোনো নাই, তো জানমালের যদি ক্ষতি হয় সেই ক্ষেত্রে একটা বিষয় আছে। তার একটা আছে যে যদি কোনো আপনার সম্পদের ক্ষতি হয়, অর্থাৎ যদি কোনো যেমন জাল আপনার এরকম যদি আছে, সেইটা একটা বিধিমালা আছে। আপনারা আমাদের এই উপজেলার এই যে দৌলতপুর উপজেলার দায়িত্বের উপজেলা বন কর্মকর্তা আমাদের সাথে আছে, এখানে স্থানীয় প্রশাসনের আমাদের এই স্থানীয় স্বেচ্ছাসেবক Shahabuddin Milon ভাই, তিনি আমাদের সাথে সেই কুষ্টিয়া শহর থেকে আসছে, আমরা তাকেও ধন্যবাদ জানাই। তো আপনারা এই আমাদের একটা ফর্ম আছে, সেই ফর্ম অনুযায়ী যদি আবেদন করেন আমাদের সেইটা একটা বিধিমালা অনুযায়ী যেটা প্রাপ্য আছে আমরা সেটা দিতে পারবো। তো আপনি আমাদের এই আমরা এই আমাদের।